দেশ বা দেশের বাইরের থেকে যারা যে যেখান থেকে আমার এই লেয়ার মুরগির ভিডিওটি দেখতেছেন তাদের সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। আশা করি সকলে ভালো আছেন এবং সুস্থ আছেন। আজকে কি বিষয় নিয়ে কথা বলবো, আমার স্ক্রিনে মুরগি দেখেই বুঝতে পারতেছেন। আমার স্ক্রিনে যে মুরগিগুলো দেখতে পাচ্ছেন এই মুরগিগুলো একদম ডিমের জন্য রেডি মুরগি, অলরেডি ডিম শুরু হয়ে গেছে। তো অনেক খামারি ভাই বোনেরা দেখা যাচ্ছে এইরকম রেডি মুরগি খুঁজতেছেন, তাদের জন্য খুবই গুরুত্বপূর্ণ ভিডিও। তাই পুরো ভিডিওটা দেখবেন এবং এইরকম নিত্য নতুন ভিডিও পেতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে বেল আইকনটি অল করে সাথেই থাকবেন। তো এই মুরগিগুলা যদি কোনো খামারি ভাই বোনেরা সংগ্রহ করতে চান অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে সরাসরি যোগাযোগ করলে এই মুরগিগুলো সংগ্রহ করতে পারবেন। এই মুরগিগুলোতে A to Z vaccine complete করা আছে এবং EDS complete করা আছে। তাই এই মুরগিগুলো যদি আপনারা সংগ্রহ করেন তাহলে আপনাদেরকে আর কোনো কিছু করতে হবে না। আপনারা শুধু ডিম খাঁচায় উঠালে দেখা যাচ্ছে যে এই মুরগিগুলোর নিয়মিত যে ডোজগুলো আছে এবং সাপ্তাহিক যে ওষুধগুলো আছে এই নিয়মগুলো মেনটেন করে চলতে পারলে দেখা যাচ্ছে যে আপনার আর কোনো সমস্যা হবে না এবং দীর্ঘদিন ডিম নিতে পারবেন এই মুরগিগুলোর থেকে। এই মুরগিগুলো কোনো ছোট বড় নেই, মুরগিগুলো সবগুলো এক সমান আছে। তাই আমি বলবো আপনারা যদি রেডি পুলেট সংগ্রহ করে খামার করতে চান অবশ্যই এরকম রেডি পুলেট মুরগি সংগ্রহ নিয়ে খামার করবেন। তো আর বেশি কথা বলতেছি না। তা আপনারা জানেন প্রতিনিয়ত আমি একটা একটা করে খামারিদের উদ্দেশ্যে গুরুত্বপূর্ণ কিছু বিষয় তুলে ধরি, যে বিষয়গুলো খামারিদের জন্য খুবই গুরুত্বপূর্ণ। তাই পুরো ভিডিওটা দেখবেন, তাহলে দেখা যাচ্ছে যে বিষয়গুলো বুঝতে পারবেন এবং আপনাদের খামারের যে সমস্যাগুলো এবং কিভাবে আপনারা লাভবান হতে পারবেন এই বিষয়গুলো আমি সবসময় তুলে ধরি। তাই প্রতিনিয়ত চ্যানেলের সাথে থাকবেন এবং পুরো ভিডিওটা দেখবেন। তাই আজকে আমি যে বিষয়টা নিয়ে কথা বলবো সেই বিষয়টা হচ্ছে 100 লেয়ার মুরগির দিয়ে খামার করলে আসলে কত টাকা লাভ হয়, খামার খরচ, ওষুধ, ডিম বিক্রি, নষ্ট ডিম, সবকিছু বাস্তব হিসাব এবং এই ভিডিওতে দেখানো হয়েছে। তে যারা নতুন করে লেয়ার খামার শুরু করতে চান, যারা কম পুঁজিতে নিশ্চিত লাভ জানতে চান, যারা ডিম উৎপাদন বাড়াতে চান, এই ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সুস্থ সম্মত পুলেট পেতে যোগাযোগ করুন বিকে পুলেটে।
তে নতুন ভিডিও পেতে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ভিডিওটি ভালো লাগলে লাইক দিন, প্রশ্ন থাকলে কমেন্টে লিখে জানান। তে আমি একমাত্র এই লেয়ার পুলেট মুরগিতে দেখা যাচ্ছে যে ভ্যাকসিন পরিপূর্ণ লেয়ার পুলেট মুরগি আপনাদেরকে দিয়ে থাকি, যার কারণে আপনারা যারা আমার কাছ থেকে LayerMurgi সংগ্রহ করতেছেন তাদের আর কোনো চিন্তা বা টেনশন করতে হয় না। তাই ডিম প্রোডাকশন ভালো পাইতেছেন, এদিক দিয়ে খুবই খুশি এবং আমারও এই জিনিসটা খুব ভালো লাগে। তে 100 মুরগির লাভ লসের হিসাব দেওয়া হয়েছে যে আমি আপনাদেরকে, যদি আপনারা আমার হোয়াটসঅ্যাপে লক করেন বা কল করেন তাহলে দেখা যাচ্ছে যে আমি আপনাদেরকে বিস্তারিত বলে দেব। এছাড়া দেখা যাচ্ছে যে যদি আপনাদের মুরগির কোনো সমস্যা হয় সে বিষয়ে আমাকে জানালে কালে সে সমাধান করে দেওয়ার চেষ্টা করব। তো চার্ট তৈরি করে দেওয়া এবং 100 মুরগির হিসাব খুব একটা বড় না, তাই বলবো আপনারা অবশ্যই আমাকে জানাবেন।